আউযুবিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম। আলহামদুলিল্লাহ, আল্লাহর দরবারে লাখ কোটি শুকরিয়া যে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদেরকে সুস্থ রাখছেন। দর্শক আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আজকে আমার বাসায় একজন মেহমান আসছে, তো ওনাকে আমরা গত তারিখে একটা ভিডিওতে মেহমানদারি এখানে খেতে আসছিলেন, ওনার ছেলের সম্পর্কে। ভালো আছেন?
জি, আসসালামু আসসালামু আলাইকুম।
আচ্ছা দর্শক পরিচয় করে দিই, গত ভিডিওতে ওনারা আমার এখানে খেতে আসছিলেন। এই যে বাচ্চা বাবু, তোমার নাম কি?
আরাফাত।
আরাফাত। তোমার কি সমস্যা?
টনসিল।
টনসিল। কি অপারেশন?
টনসিল অপারেশন আর নাকে মাংস বাড়ছে সে।
টনসিল অপারেশন আর নাকে মাংস বাড়ছে।
জি,
অপারেশন করতে কত টাকা লাগবে?
পঁচিশ থেকে তিরিশ হাজার টাকার কথা বলছে।
পঁচিশ থেকে তিরিশ হাজার টাকা। এই ভিডিওটা ছাড়ার পর আমেরিকা থেকে আদনান ভাই, আদনান ভাই আপনাদের ওই বাবুর জন্য চোদ্দ হাজার টাকা পাঠাইছে।
জি,
তো আপনারা অপারেশন করে নেবেন, বুঝছেন তো? ইনশাল্লাহ আমরা দোয়া করি যাতে খুব দ্রুত তাড়াতাড়ি সুস্থ হয়ে যায়। তো কোথায় অপারেশন করবেন?
আমরা করব ফাতেমা ক্লিনিকে।
ফাতেমা ক্লিনিকে।
জি জি,
আচ্ছা, বগুড়াই তো? ঠিক আছে, আমাদেরকে জানাইন। আর আপনার ওই টাকাটা আসছে, নিয়ে যান। দর্শক আমরা এরপরে আরেকটা লোক ওই যে ব্যাটারির দোকানে চাকরি করে, নীতিশ বাবু, ওনার ওয়াইফের ডায়ালিসিসের জন্য আপনারা জানেন আমরা কয়েকবার টাকা দিছি, তার জন্য পাঁচ হাজার টাকা আসছে, সেটাও ইনশাল্লাহ আজকে দিয়ে দিব। এক দুই তিন চার, এই যে এখানে চোদ্দ হাজার টাকা আছে। তো আপনি দোয়া করেন, আদনান ভাইয়ের জন্য দোয়া করেন।
অবশ্যই আদনান ভাইয়ের জন্য অবশ্যই দোয়া রাখবো ইনশাল্লাহ।
আদনান ভাইয়ের, হ্যাঁ বলেন।
আদনান ভাইয়ের জন্য আমার সন্তান সুস্থ হয়ে আবার মাদ্রাসায় ফিরে যাচ্ছে, আমি তার জন্য আজীবন দোয়া রাখবো ইনশাল্লাহ।
হ্যাঁ, আদনান ভাইয়ের জন্য দোয়া করেন, আদনান ভাইয়ের পরিবারের সবার জন্য দোয়া করেন।
সবার জন্য দোয়া করব, তাদের হায়াতের মধ্যে বরকত দান করুক, তাদের সুস্থতা দান করুক এবং তাদের কর্ম কর্মের মধ্যে আল্লাহ বরকত দান করুক।
আল্লাহ তাআলা যেন তাদের হায়াতের মধ্যে বরকত দান করে, সুস্থতার নিয়ামত দান করে, সকল বালা মুসিবত থেকে যেন হেফাজত করে। তুমি দোয়া করো। হ্যাঁ, আদনান ভাই, ইয়া আদনান ভাইয়ের ছোট্ট একটা ছেলে আছে, তার জন্য দোয়া করো।
অবশ্যই অবশ্যই তার জন্য দোয়া রাখবো।
হ্যাঁ, সে যেন দিনের খেদমত করতে পারে, বড় হয়ে যেন আদনান ভাইয়ের মতো সবাই খেদমত করতে পারে। তো ঠিক আছে ইনশাল্লাহ।
তাহলে নীতিশ, তোমার ওয়াইফের কি অবস্থা?
এখন ডায়ালিসিস দুইটা করে দেওয়া পড়ছে সপ্তাহে তো।
আচ্ছা, তোমাকে যে একটা ইনজেকশন দিতে বলছিলাম।
হ্যাঁ, ওটা দিচ্ছি।
দর্শক, এই নীতিশের স্ত্রী কিডনির দুটো কিডনি ড্যামেজ, তাকে আমি একবার ক্লিনিকে দেখা করতে গেছিলাম। যাওয়ার পর আমি কিছু একটা ডায়ালিসিসের খরচা দিয়ে আসছিলাম। প্রথম মনে হয় চার হাজার টাকা দিয়েছিলাম।
জি, প্রথম চার হাজার টাকা।
এই ভিডিওটা দেখার পর পরে আবার ইয়ে এক ভাই সম্ভবত এগারো হাজার টাকা পরে আবার দিছিল, এগারো হাজার টাকা।
জি, এগারো, জি জি এগারো হাজার।
আচ্ছা, তোমার জন্য আর একটা সুসংবাদ আছে। কানাডা থেকে এক ভাই সাইফুল ভাই, উনি পাঁচ হাজার টাকা দিছে। আচ্ছা, দেখা হয় ভালোই হয়েছে, তাহলে তোমাকে এই টাকাটাও দিয়ে যাই। আচ্ছা ঠিক আছে,
আমি আহ, তার কাছে আমি আসলে খুব কৃতজ্ঞ, কারণ উনি যেন আল্লাহ পাক যেন ওনাকে আরও দান খরচ করার জন্য, গরিব মানুষ গরিব মানুষ অসহায়দের জন্য এরকম উনি যেন সারা জীবন দিতে পারে, এই দোয়াই করি।
আচ্ছা ঠিক আছে ইনশাল্লাহ। সাইফুল ভাই, তো নীতিশকে টাকাটা দিয়ে যাই। এক দুই তিন চার পাঁচ ছয় সাত আট নয় দশ, এই পাঁচ হাজার টাকা নাও। তো তাহলে তো টোটাল তোমার কত টাকা হলো?
আহ, আহ, একবার চার হাজার টাকা দিচ্ছেন, এগারো হাজার, পাঁচ হাজার, বিশ হাজার, বিশ হাজার টাকা টোটাল।
একবার দিলাম চার হাজার, তারপরে এগারো হাজার, আবার এই পাঁচ হাজার, ডিমান্ড প্রায় বিশ হাজার টাকা।
বিশ হাজার, জি জি, বিশ হাজার টাকা।
আচ্ছা, বিশ হাজার টাকা। ঠিক আছে দর্শক, তো ডায়ালিসিসের জন্য যদি কেউ এই রোগীর পাশে আপনারা দাঁড়াইতে চান তাহলে নীতিশকে সাহায্য করতে পারেন। সাহায্যের জন্য আমাদের চ্যানেলের সাথে আমাদের সাথে সরাসরি যোগাযোগ করবেন। আপনাদের পাঠানো অর্থ আমরা নীতিশের কাছে পৌঁছাই দেবো ইনশাআল্লাহ। তো ভিডিও আজ এ পর্যন্ত, বাকি আবারও দেখা হবে নেক্সট কোনো প্রোগ্রামে। সালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ ওয়া বারাকাতুহু।